আমার বান্দা আমার প্রশংসা করলো।
আমার বান্দা আমার প্রশংসা করল।
আল্লাহু আকবার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কারোর জিন্দেগীর দুই রাকাত সালাত কবুল হয়ে যায়, এটা তার জান্নাতে ওসিলা হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারো জিন্দেগীর দুই রাকাত সালাত কবুল হয়ে যায়, এটা জান্নাতের ওসিলা।
সুবহানাল্লাহ। আমাদের জীবনে এমন কি কোনো দুই রাকাত নামাজ আছে যে নামাজে আমি আপনি শুধুমাত্র আল্লাহর সাথে কথা বলেছি?
আমাদের জীবনে এমন কি কোনো দুই রাকাত নামাজ আছে যে নামাজে আমি
তাহলে আমার সফলতা কোথায়?
তাহলে আমার সফলতা কোথায়?
এই জন্য তাফসীরের আলোচনা শ্রবণ করা আমাদের জরুরি।
এই জন্য তাফসীরের আলোচনা শ্রবণ, যখন আপনি সালাতে তিলাওয়াত করেন, তখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, তখন আল্লাহ আপনার কথার জবাব দেয়।
যখন আপনি সালাতে তিলাওয়াত করেন, যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, তখন আল্লাহ আপনার কথার জবাব দেয়। আল্লাহ জবাব দিয়ে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো।
জবাব দিয়ে বলে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি কি আপনার সত্তর বছরের জিন্দেগিতে এক ওয়াক্ত সালাতের এক রাকাত সালাতে এক রাকাত নামাজে আপনি কি কখনো ফিল করেছেন যে আপনার আল্লাহ আপনার কথার জবাব দিয়েছেন?
আপনি কি আপনার সত্তর বছরের জিন্দেগিতে এক ওয়াক্ত সালাতে এক রাকাত সালাতে এক রাকাত নামাজে আপনি কি কখনো ফিল করেছেন যে আপনার আল্লাহ আপনার কথার জবাব দিয়েছেন?
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কারোর জিন্দেগীর দুই রাকাত সালাত কবুল হয়ে যায়, এটা তার জান্নাতে ওসিলা হয়ে যাবে।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারো জিন্দেগীর দুই রাকাত সালাত কবুল হয়ে যায়, এটা জান্নাতের ওসিলা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের জীবনে এমন কি কোনো দুই রাকাত নামাজ আছে যে নামাজে আমি আপনি শুধুমাত্র আল্লাহর সাথে কথা বলেছি, পৃথিবীর আর কারোর সাথে কথা বলি নাই?
আমাদের জীবনে এমন কি কোনো দুই রাকাত নামাজ আছে যে নামাজে আমি আল্লাহর সাথে কথা বলেছি, পৃথিবীর আর কারোর সাথে কথা বলি নাই?
কথা বুঝতে পারতেছেন?
কথা বুঝতে পারতেছেন?
কথা বুঝতে পারতেছেন? আমার কথা বোঝা যাচ্ছে?
কথা বুঝতে পারতেছেন? আমার কথা বোঝা যাচ্ছে?
কষ্ট পাচ্ছেন আপনারা?
কষ্ট পাচ্ছেন আপনারা?
মনে রাখার চেষ্টা করতে হবে যে আমাদের জিন্দেগিতে এমন কোন দুরাকাত সালাত বাদই দিলাম, এমন কি কোনো একটা সাজদা আছে যে সাজদায় দুনিয়াবি চিন্তা বাদ দিয়ে আমি শুধু আমার রবের কাছে চেয়েছি?
মনে রাখার চেষ্টা করতে হবে যে আমাদের জিন্দেগিতে এমন কোন সালাত বাদই দিলাম, এমন কি কোনো একটা সাজদা আছে যে সাজদায় দুনিয়ার চিন্তা বাদ দিয়ে আমি শুধু আমার রবের কাছে চেয়েছি?
তাহলে আমার সফলতা কোথায়?
তাহলে আমার সফলতা কোথায়?
তাহলে আমার সফলতা কোথায়?
তাহলে আমার সফলতা কোথায়?
এই জন্য তাফসীরের আলোচনা শ্রবণ করা আমাদের জরুরি।
এই জন্য তাফসীরের আলোচনা শ্রবণ করা আমাদের জরুরি।
আর সে তাফসীর হতে হবে কোরআন দিয়ে কোরআনের তাফসীর, তাফসীর হতে হবে হাদিস দিয়ে কোরআনের তাফসীর।
আর সে তাফসীর হতে হবে কোরআন দিয়ে কোরআনের তাফসীর, তাফসীর হতে হবে হাদিস দিয়ে কোরআনের তাফসীর।
কোনো কিচ্ছা কাহিনী চলবে না, কোনো গল্প গুজব কিচ্ছা কাহিনী এগুলা ইমানদারদের কাজ না।
কিচ্ছা কাহিনী চলবে না, কোনো গল্প কিচ্ছা কাহিনী এগুলো ইমানদারদের কাজ না।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, সংক্ষিপ্ত সময়ে।